আমি নাকি Class eleven এ Fail করেছি। হ্যাঁ, প্রথমেই এই কথাটা দিয়ে কেন আমি ভিডিওটা শুরু করলাম, কারণ একজন আমাকে কমেন্ট করেছে। ইয়েস, একজন আমাকে কমেন্ট করেছে আমি নাকি Class eleven এ Fail করেছি। সেটাই কিন্তু তোমরা জানতে পারবে এই ভিডিওতে আমি ফেল করেছি না পাস করেছি, কি কি করেছি। তো প্রথমে সকালবেলা উঠে আমি আলুগুলো ছিলে নিলাম, কারণ আজকে হচ্ছে আমি একটু লুচি বানাবো, তো তার জন্য দিদি বাড়িতে এসেছে, কারণ আমি ময়দা মাখতে পারি না। লুচিগুলো আমি বেলতে পারি, ভাজতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু ময়দাটা মাখাটা আমার ঠিক একদম পারফেক্ট হয় না। কীভাবে ময়ামটা দেয় সেটা আস্তে আস্তে শিখছি, সেটা শিখে যাবো আরও হয়তো দু তিনবার দেখলে। তো দিদি এখানে ময়দাটা মেখে দিয়ে তারপর বাড়ি চলে গেলো, ওর একটু তাড়া ছিল বলে, তাই আমি এখানে লুচি বেলতে বসে গেলাম। প্রথমেই আমি একটু তেল নিয়ে চারিদিকে সরিয়ে দিলাম, যাতে কোনো রকমভাবে আটকে না যায় ময়দাটা। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা সর্ষের তেল, ইয়েস সর্ষের তেল প্রচুর রয়েছে বাড়িতে, তাই আর সাদা তেল কিনিনি। সর্ষের তেলেও লুচি ভেজে খাওয়া যায়, যদি একটু গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু তেলটা খুব একটা আমার মনে হয় না ওই তেলের, সর্ষের তেলে একটা কাঁচা উগ্র গন্ধ বেরোয়, একটু ভালোভাবে গরম করে নিলেই কিন্তু এটা একদম খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো সর্ষের তেলে আমরা মাছ ভেজে খাচ্ছি, আরও কত কিছু খাচ্ছি, তাতে অসুবিধাটা কী আছে? আমরা তো আটার লুচিও খেয়ে থাকি, তাহলে তেলটা চেঞ্জ করলে কিছু হবে না আমার মনে হয়। তো এই ভিডিওতে অনেক কিছু বলবো। অনেকে আমার বিরুদ্ধে অনেক রকম কথা বলেছে, কনস্পিরেসি জানি না কি, তো তাদের সেটা মনে হয়েছে তারা বলেছে, কিন্তু কারোর বিষয়ে কিছু বলার আগে যে ভেবে দেখতে হয় যে তারকেও সেই কথাটা বলা যায় কি না, বা সেই কথাটা বলার অধিকার আমার আছে কি না, সেটা এখন মানুষজন না খুব ভুলে গিয়েছে। কাকে কি বলতে হয় এবং কেন বলবো, কতটা বলবো, আসলে মানুষের ওই যে বলে না, কথা বলতে তো ট্যাক্স লাগে না, তাই জন্য যা খুশি তাই বলেই দেওয়া যায়। তাই জন্য আমি মনে করি আমি কাউকে কথা কোনো কথা বলার আগে তো দুবার ভেবে দেখি, চুপ করে সরে আসি, কিন্তু কারোর উত্তর দেওয়ার খুব একটা প্রয়োজন মনে করি না। জীবনে এমনভাবে থাকাটাই বোধহয় খুব দরকার, তাই আমিও সেরকমই চেষ্টা করি। আজকে যেমন একটি কমেন্ট এসেছে যেখানে বলা হয়েছে যে আমি ইলেভেনে নাকি Class eleven এ আমি ফেল করেছিলাম একটি সাবজেক্টে, তো সেটারই প্রমাণ তোমাদেরকে এরপরই আমি দেখাবো। এদিকে আলু কেটে নিচ্ছি। আজকে কিন্তু লুচি তরকারি তো দুটো তৈরি করেছি, কিছুরই ভিডিও করতে পারিনি কারণ বাড়িতে আমি একা ছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না, সকাল থেকে কিছু খাইনি, কারণ এটা তৈরি করলে তবেই খেতে পারবো, তাই জন্য কিন্তু আমি আর লুচি তরকারি করার ভিডিওটা তোমাদেরকে করতে পারিনি, দেখাতেও পারিনি। তো এখানে লুচি তরকারি হয়ে যাওয়ার পরেই শুধু একটা ক্লিপ তোমাদের সাথে অ্যাড করেছি, তারপরে তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে মার্কশিটটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তবে কিছু কিছু জিনিসের তো তো এখানে রুলস রয়েছে, যেমন পার্সোনাল ইনফরমেশন দেওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আমার ইনস্টিটিউট আর বাকি জিনিসের নামগুলো কিন্তু আমি হাইড করে দিয়েছি। তো তোমরা বাকি সমস্ত কিছু দেখতে পাবে, ক্যান্ডিডেটের নাম হিসেবে আমার নামও দেখতে পাবে এবং তার সাথে সাথে আমার মার্কসগুলো তোমরা দেখে নিও এবং দেখে বিচার করে বলো যে সত্যি আমি ফেল করেছিলাম কিনা বা এমন কোনো নাম্বার আছে কিনা যেটাতে ফেল করেছি। এবং সে আবার পরবর্তী একটি কমেন্টে বলেছে আমি নাকি টেস্টে ফেল করেছি। একটা কথা বলি, টেস্টটা কি আদৌ কি ওটার সাথে রিলেটেড, এবং টেস্ট সম্পর্কেও কিন্তু আমি বেশ কিছু কথা বলেছি, সেটা কিন্তু ভিডিওর এন্ডে তোমাদেরকে দেখতে হবে। কারণ টেস্টের যে আমাদের খাতাগুলো দেয় সেই খাতাগুলো কিন্তু আমরা হাতে পাই, তারপরে সেগুলোকে নিয়ে নেওয়া হয়। সেগুলো যদি থাকতো সেগুলো আমি তোমাদের এক্ষুনি দেখিয়ে দিতাম ভিডিওর মাধ্যমে, কারণ আমার একটা ওপেন প্ল্যাটফর্মে দেখানোর জায়গা আছে। জানি না তারা যে যারা আমাকে এই সমস্ত কথাগুলো বলছে তাদের আদৌ সেরকম কোনো প্লেস আছে কি না, বা তারা এইভাবে নিজেদেরকে প্রুফ করে দিতে পারবে কি না, আমি জানি না। তো আমার মানুষ তো লক্ষাধিক মানুষ দেখে, তাই আমার একটা দায়িত্ব থেকে যায় যে আমার বিরুদ্ধে কী বলা হলো সেটা প্রমাণ করার।
এই হলো আমার Class 11-এ ফাইনাল এক্সামের মার্কশিট। হ্যাঁ, টেস্টের কোনো মার্কশিট হয় না, খাতাও আমরা বলেই দিলাম যে হাতে দেয় না। যদি কেউ পেয়ে থাকে তাহলে সে প্রমাণ করে দিতে পারে। তবে আমি আমার এখানে মার্কসগুলো দেখাচ্ছি। প্রথমেই বাংলা, যেখানে আশিতে মার্কস রয়েছে এবং টোয়েন্টিতে প্রজেক্ট রয়েছে, টোটাল হান্ড্রেড, এবং চব্বিশে পাস রয়েছে রিটার্নে এবং সিক্সে পাস রয়েছে যেটা হচ্ছে প্রজেক্টে। তো এখানে আমি টোটাল নাম্বারটা পেয়েছি, তোমরা সেখানে দেখতেই পেলে। আর ইংলিশে যে নাম্বারটা পেয়েছি সেটাও কিন্তু তোমরা এখনই দেখতে পাবে, যেটা হচ্ছে সিক্সটি সিক্স বি প্লাস, এবং বেঙ্গলিতে পেয়েছি সেভেন্টি টু এ। তো এরপরে ছিল আমার ফার্স্ট সাবজেক্ট হিস্ট্রি। তো হিস্ট্রিতে আমার কী কী রয়েছে দেখো, আমি পেয়েছি হিস্ট্রিতে টোটাল সেভেন্টি এইট, এটাতেও এ পেয়েছি আমি। এরপরে রয়েছে ফিলোসফি, ফিলোসফিতে আমি পেয়েছি এইটি টু, যেটা হচ্ছে এ প্লাস। এবং তারপরে কিন্তু রয়েছে আমার পল সায়েন্স, মানে পলিটিক্যাল সায়েন্স, সেটাতে আমি পেয়েছি কিন্তু সেভেন্টি থ্রি, সেটাতেও এ। এবং লাস্ট আমার যেটা অপশনাল সাবজেক্টে লেখা রয়েছে সেটা হচ্ছে এডুকেশন, যেখানে আমি পেয়েছি কিন্তু হান্ড্রেডের মধ্যে, এই যে এডুকেশনে তোমরা দেখতেই পাচ্ছ নাইনটি, এবং যেটা হচ্ছে ও, ও অর্থাৎ আউটস্ট্যান্ডিং। তো তোমরা এই যে মার্কশিটটা পুরোটা দেখলে, দেখে কোথাও কি ডি দেখতে পেলে আগে বলো তো? এরকম আমার রেজাল্ট হচ্ছে পাস, আর ওভারঅল গ্রেড হচ্ছে এ। ইয়েস, এটাই আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম, এটা হচ্ছে এ। এবং এই দেখো A B plus A, A plus A, O, এই সমস্ত কোথাও কি ডি দেখা গেল? আর ক্যান্ডিডেটের নাম হিসেবে কিন্তু তোমরা প্রথমেই ওপরে দেখতে পেয়েছিলে যে সৌমেন দাস লেখা রয়েছে। এই পুরো মার্কশিটটার মধ্যে কোথাও ফেল কিন্তু আমার চোখে পড়লো না, এই যে ক্লাস ইলেভেনের annual examination two thousand twenty three. এই মার্কশিটটা দেখে একটা জিনিস প্রমাণিত হলো যে আমি কোনো সাবজেক্টে ফেল করিনি, যথেষ্ট ভালো নম্বর নিয়ে পাশ করেছি। এবং সে আরও একটি কমেন্টে জানিয়েছে আমি নাকি টেস্টে ফেল করেছিলাম। তো একটা কথা বলে রাখি, টেস্ট যেটা স্কুলের থেকে নেওয়া হয় সেটাতেও আমি প্রতিটি সাবজেক্টে ভালো নাম্বার নিয়ে পাশ করেছি। তবে টেস্টের কোনো লিখিত প্রমাণ আমার কাছে থাকে না, তাই আমি সেটা দেখাতে পারলাম না। এই মুহূর্তে আমার মাও জীবিত নেই, তাই আমার মা মিটিং অ্যাটেন্ড করেছিল, আমার মাও সেটা দেখাতে পারবে না, আমার মা এসে বলতেও পারবে না ভিডিওতে যে সেই দিনকারে কী হয়েছিল। তবে এইটুকুনি বলতে পারি, ইচ অ্যান্ড এভরি সাবজেক্টে আমি পাস করেছিলাম। এবং যারা বলছে এই কথাটা, যে বা যারা বলছে তারই অনেক বন্ধু বান্ধবও ছিল, যাদের মধ্যে একটি বন্ধু বলতে গেলে পুরোপুরি আমার ভরসা। এমনকি টেস্টে আমাকে এমনও বলেছে, এই একটু দেখা না রে, আজকে আমি না পড়ে আসিনি, আমি তুই যদি না দেখাস আমি পারবো না। এবং পরবর্তীকালে তারাই আর আমাকে কেউ চেনেনি, কথা বলেনি তেমনভাবে, দেখলে এড়িয়ে গেছে, সেটা তাদের বিষয়। কিন্তু সময় মানুষের পরিচয় দেয়, সব কিছু জীবন থেকেই শিক্ষা নিতে হয়। এমন কিছু ঘটনা ঘটেছিল বলেই পর মুহূর্তে পরবর্তী সময় আমি গিয়ে নিজেকে বদলাতে পেরেছি। এই যে পরীক্ষায় কাউকে কিছু দেখাবো না, নিজে যতটুকু পারবো ততটুকুই করব, কিন্তু অন্যের অতিরিক্ত সাহায্য করব না, এইটা শিখেছি। তো সেই জন্য বলবো যে টেস্টের ঘটনাটা নিয়ে কোনো যেহেতু প্রুফ নেই, তাই এগেনস্টে কথা বললেও কে মিথ্যে বলছে কে সত্যি বলছে সেটার প্রমাণ তুমিও যেমন দিতে পারবে না যে আমি ফেল করেছি, তার প্রমাণটা তুমি যদি দিতে পারো তাহলে আমি তার এগেনস্টে প্রমাণটা দিতে পারবো যে আমি ফেল করেছি কি পাশ করেছি। তুমি আগে প্রমাণটা দাও যে আমি টেস্টে ফেল করেছি, তারপরে আমি প্রমাণটা দিচ্ছি আমি টেস্টে পাশ করলাম না ফেল করলাম। যদি তুমি দিতে পারো সত্যি সত্যি স্কুল থেকে জোগাড় করে আমার খাতাগুলো যে আমি ওই এই সাবজেক্টটাতে পার্টিকুলার এই সাবজেক্টটাতে আমি ফেল করেছিলাম, তাহলে আমিও কিন্তু প্রমাণ দিয়ে দেবো যে আমি পাশ করেছিলাম। সেখান থেকে আমি দেখে বলে দিতে পারবো যে আমি পাশ করেছিলাম কিনা। তো এটাই আমার কথা, আর এর থেকে বেশি আর কিছু বলবো না। তবে আর একটা কথা আমার খুব বলার রয়েছে, সেটা হচ্ছে কি, এই যে পাশ ফেলের বিষয়ের মধ্যেও আমি যদি একটি বিষয়, মানে যেখানে বলা রয়েছে একটি বিষয় আমি ফেল করেছি, তো ইলেভেন কেন টুয়েলভেও যেখানে বোর্ড বলছে যে একটি বিষয় ফেল করলেও সে পাস এবং ভালোভাবে পাস, ফার্স্ট ডিভিশন পেয়েও পাস করেছে, কিন্তু একটা সাবজেক্টে হয়তো সে ব্যাক পেয়েছে, এরকমও রেকর্ড আছে, তাহলে তুমি কি করে বলে দিতে পারো সেটাকে ফেল বলে? সেটাকে তো ফেল বলেই না প্রথমত। দ্বিতীয়ত আমি তো করিনি, তাও আমি তোমার কথার যুক্তিতে শুধু এই কথাটা বললাম। আরেকটা কথা, আমি আমার মা বাবা এই মুহূর্তে নেই, যে সময় কথা বলছি সে সময় আমার মা ছিল, তো আমার মা বাবা থাকুক কি না থাকুক, আমার ভরণ পোষণ, আমার স্কুলের ফিস, আমার টিউশন ফিস, আমার স্কুলে যাতায়াত, আমার টিফিন খরচ সব আমি নিজে চালিয়েছি, আমার পরিবার চালিয়েছে। তো সেক্ষেত্রে আমি ফেল করলাম কি পাশ করলাম সেটা বলা কি আমার যে কোনো বিষয় কোনো কথা বলার রাইট কারণ নেই, কারণ নেই। যে বা যারা বলছে তাদেরও নেই এবং এ দুনিয়ায় কারণ নেই। আমার মা বাবা যতদিন ছিল তাদের ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ নেই, আমি একা, আমার একারই রয়েছে। এখন আমার লিগ্যাল গার্জেন আমার দিদি, ইন ফিউচার আমি অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে আমি নিজের গার্জেন নিজে। তো আমাকে এই বিষয়ে এই মুহূর্তে প্রশ্ন করার মতো আমার দিদি রয়েছে, এবং দ্বিতীয়ত অ্যাডাল্ট হয়ে যাওয়ার পর আমি নিজের প্রশ্ন নিজেই, আমাকে কারোর কাছে জবাবদিহি করার প্রয়োজন নেই। তাহলে এই কথাগুলো বলা মনে হয় অর্থহীন। যাদের আমাকে ভালো লাগছে না বা ভালো লাগে না সত্যি কথা বলতে, তারা প্লিজ আমাকে স্কিপ করে যাও, আমার ভিডিও দেখো না। আমি এক হাতে তো ক্যামেরা ধরে আছি, আমি এই এক হাত দিয়েই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে not interested করে দাও, হাইড করে দাও, দেখো না প্লিজ। এইরকম কমেন্ট করে আমাকে ডিমোটিভেট করো না বা আমার অডিয়েন্সকে একটা ভুল ধারণা বা ভ্রান্তির মধ্যে ফেলে দিও না, এটুকুই চাই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো যারা এই ভিডিওটা দেখলে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।